গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। Welcome back to my channel Pinki ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, তোমাদের সামনে আবার একটা নতুন সকালে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর অবশ্যই আবার বিয়েবাড়ির ব্লগ। তোমরা তো জানোই আমার দেওরের মেয়ের বিয়ে আছে, যার জন্য এখানে এসেছি। আর রান্নার খুব আওয়াজ হচ্ছে, তো এসে আগে এখানে এসেছি আর হাঁপিয়ে গেছি আস্তে আস্তে। আর এখানে যেহেতু মানে রান্নার পর্ব চলছে দেখছি ওদিকে, তো রান্নাটা হচ্ছে পাঁচতলায় হচ্ছে, তো যার জন্য উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, মানে উপর নিচে করতে করতে হাঁপিয়ে গেছি। আর চলো রান্নার ওদিকটা একটুখানি তোমাদের দেখিয়ে দিই। আর গায়ে হলুদ কিন্তু ছেলের বাড়ি থেকে এখনও আসেনি, তো গায়ে হলুদটা আসুক, এলে তারপরে তোমাদের তো দেখাবোই এক এক করে। চলো আগে যেটা হচ্ছে সেটাই আমি এখানটা একটু দেখিয়ে দিই। মানে ছেলের বাড়ির লোকজন আসবে, তাদেরও তো কিছু খেতে ফেতে দিতে হবে, তাই না? তো যার জন্য খাবার রেডি হচ্ছে, একটু টিফিনের ব্যবস্থা একটু। চলো ওদিকটা একটু দেখিয়ে দিই। আজকে আমার ফুড ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো এই দেখো এখানে রান্নার এই দিদিভাই সব জোগাড় করছে, দেখো মিক্সিতে মশলা করছে, আর ওদিকে সব দাদারা রান্না করছে, কেউ জোগাড় করছে। তো অল্প একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমার কাকা কাকিমা সকলে এসে গেছে, দেওর, দুই দেওর, দেওরের বউ, যার নতুন বিয়ে হলো তারাপীঠে, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো চলো ওরা সকলে এসে গেছে, এবার খুব মজা হবে। এই যে মাম্পি, যে হচ্ছে কনে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। আর তোমাদের দাদা এখানে এই যে টিফিনটা আমাদের দিচ্ছে, মানে তরকারিটা তো ও দিয়ে দিচ্ছে হাতে হাতে, আর আমরাও সব টিফিনগুলো করে নিচ্ছি। আর ওদের খাওয়া হয়ে গেছে। তো চলো টিফিনটা করে নেওয়া যাক। আর এই দেখো টিফিনটা করে কাপড়টা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু আমি ঘর ডোবাবো তো যার জন্য চেঞ্জ করে নিয়েছি। আর এটা এই কাপড়টা মাম্পির মাই কিনে রেখেছিল, আমার যা, তো সেটাই পরে নিয়েছি। তো এবার চলো সকলে মিলে আগে মাম্পিকে গায়ে হলুদ দিই। তো গায়ে হলুদটা হয়ে যাক। এই যে দেখো এখানে কিন্তু বরের বাড়ি থেকে হলুদ এসে গেছে। আর তোমাদের বলেছিলাম যে বরের বাড়ি থেকে তত্ত্ব এলে তোমাদের দেখাবো, তো দেখাবো, নিশ্চয়ই দেখাবো। গায়ে হলুদটা হয়ে যাক, তারপরে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো এই দেখো মাম্পিকে এখানে বসানো হয়েছে। আর এই যে পাঁচটা এও রয়েছে, পাঁচজন এও এই যে সাজিয়ে সব দাঁড় করিয়ে দিয়েছে। এটা হচ্ছে ক্যামেরা দাদা দাঁড় করিয়েছে এইভাবে। তো পোচ নিতে হবে না নানা রকম করে বিয়েতে, এগুলো তো স্মৃতি, তাই না বলো?
অল্প অল্প দাও, অল্প অল্প, অল্প অল্প দাও। কেউ ঠিক আছে, একটুখানি।
এদিকে এদিকে তাকান সবাই মিলে, এদিকে একবার।
তুই একটু হলুদ আবার দিয়ে দে, দিয়ে উঠে পড়।
পানটা সরিয়ে দিন। এবার ওর হাতে দিয়ে দিন, ওর হাতে দিয়ে দিন, পানা করে দিন। একদম ঠিক আছে, দিয়ে দিন। একটু খা, নিজে খা, হ্যাঁ খা। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো দেখছো এখানে চিড়ে মুরগিটা মাম্পিকে আমি খাইয়ে দিচ্ছি, কেন এটাই ওর সারাদিনের খাওয়া, আর তোর সেরকম কিছু খাওয়া সেরকম কেন কিছুই খাওয়া যাবে না, তো এটা তোমরা সকলেই জানো। আর এখানে ক্যামেরাম্যান দাদা ছবি তুলছে, একবার এদিক একবার সেদিক, আর তার ফাঁকে আমি একটু ছবি তুলে নিচ্ছি আমার ক্যামেরার মধ্যে। তো এখানে রয়েছে কাকা কাকিমা আর আমার যা রয়েছে, আর রয়েছে মাম্পি আমি। আর এই দেখো চানটা করাতে আমরা যাচ্ছি। তো এই কাজটা মিটলে তারপর আরও অনেক কাজ বাকি আছে, জানোই তো একটা বিয়ের কাজ মানে পর পর একটার পর একটা হতেই থাকে। আর ওই যে ক্যামেরা দাদা এদিকে এইভাবে দাঁড়াও, ওদিকে ওইভাবে দাঁড়াও, এই হয়েই চলেছে। তো চলো চানটা করানো যাক, তোমরা সঙ্গে থাকো আর পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমরা পুকুরে চলেও এসেছি। আর আজকে না আমাদের গঙ্গায় যাবার কথা ছিল, কিন্তু এতটা পরিমাণে দেরি হয়ে গেছে, গঙ্গায় গেলে হবে না, দেরি হয়ে যাবে, অনেকগুলো রিচুয়ালস বাকি আছে, যার জন্য এখানেই চলে এলাম। আর হয়তো মা শীতলার এটাই ইচ্ছা, তো মাম্পিদের একেবারে বাড়ির সামনে এই মা শীতলার মন্দির, তো মা শীতলার মন্দিরের সামনেই মানে মন্দিরের গায়েই এই পুকুরটা। তো মা শীতলার এটাই ইচ্ছা যে এই মা শীতলার পুকুরেই হয়তো এখানে ও চানটা করুক, তো যার জন্য শেষমেশ এখানেই চানটা হচ্ছে, সবই মায়ের ইচ্ছা। তো চলো দেখো ওকে আমি একটু অল্প করে চানটা করিয়ে দিচ্ছি, যেহেতু জলটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর ওর একটু ঠান্ডার ধাত রয়েছে, তো ঠান্ডা লেগে যাবে না, যার জন্য একটু অল্প করে জল দিয়ে ছিটিয়ে দিলাম। আর আমি এবার চানটা করে নিই। আর দেখেছো নিতকনেকেও অল্প করে জল দিয়ে তুলে দিল, কেন ও তো ছেলে মানুষ না, ঠান্ডা লেগে যাবে। আর দেখো আমি কিন্তু বেশি নিচে নামতেও পারছি না, তো পুকুরের এই যে সিঁড়িগুলো প্রচণ্ড পরিমাণে স্লিপ গো, যার জন্য মাম্পিকেও নামাইনি, কোথায় পা পিছলে যাবে। আর আমিও অল্প একটু নেমেছি, সাঁতার তো জানিই না, আর তার উপর প্রচণ্ড স্লিপ, যার জন্য এই সামনেটাই দাঁড়িয়ে এখানে বসে চানটা আমি সেরে নেব। চলো চানটা সেরে নিই, তারপর মা শীতলাকে একবার প্রণাম করে নেব। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো চানটা হয়েও গেছে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে আমার ছেলেকে মানে দেখছো না কেন, ও তো ক্যামেরা করছে তাই না, যার জন্য ওকে দেখতে পাচ্ছ না তোমরা ভিডিওর মধ্যে। তো ক্যামেরাটা না করলে আমি বা তোমাদের ভিডিওগুলো দেবো কি মানে কেমন করে, তাই না? তো চলো সব নিয়মগুলো হয়ে গেছে, এবারে মা শীতলার মন্দিরে যাওয়া যাক। তো যা যা নিয়মগুলো সব কিছু করে নেওয়া হয়ে গেল দেখলে। চলো এবারে ভবনের দিকে যাওয়া যাক। হ্যাঁ, তার আগে অবশ্যই মা শীতলাকে ওই যে তোমাদের যা বললাম একবার প্রণাম করে নেব। দেখো একেবারে সামনে ওইদিকে পুকুর আর এইদিকে মা শীতলার মন্দির। তো মন্দিরে প্রণাম করে তারপরেই যাব ভবনে। তো শুভ কাজ করতে গেলে আগে তো ঠাকুরকে প্রণাম তো করে নিতেই হবে, তাই না? তো এই দেখো মন্দিরের সামনে এসে গেছি। ওই যে দেখো ওদিকে পুকুর আর এদিকে মন্দির, একেবারে সামনে। তো যাই হোক, আর এরা এখানে সব বলছে একটু হরিণোট দিয়ে দেবে, যার জন্য অল্প একটু দেখো বাতাসা ছড়িয়ে দেওয়া হচ্ছে। তো বাতাসা ছড়িয়ে দিই, তারপরে আমরা যাব। আর মা শীতলার মূর্তিটা তোমাদের এই যে একবার দেখিয়ে দিলাম, দেখো এই যে। চলো এবারে যাওয়া যাক।
তো আমরা কিন্তু দেখো ভবনে পৌঁছেও গেছি। আর এবারে এইসব কাপড়গুলো চেঞ্জ করে নান্নিমুখে বসা হবে। দেখছো এখানে ঠাকুরমশাই এসেও গেছে। আর এই যে আমার দেওরও কিন্তু বসে গেছে, যেহেতু নান্নিমুখ করবে না। তো দেখো আমি চেঞ্জ করে নিয়েছি আর চুলটা আঁচড়ানো হয়নি। তো দেখো এখানে নান্নিমুখে বসে গেছে বাপ আর বেটি দুজনেই। তো ওখানে পুরোহিত মশাই নানা রকম যে নিয়মগুলো আছে সেইগুলোই করছে। তো তার ফাঁকে তোমাদের আমার একটা জিনিস দেখাবার আছে। তো একটা না দুটো জিনিস, সরি। এই যে দেখো সিটা এখানে খুব সুন্দর করে করেছে, আর এই যে অফরগুলো দিয়েছে, তো যার জন্য আরও বেশি সুন্দর লাগছে, দেখো খুব ভালো লাগছে। আর এখানে এই যে বরণডালা এটা সাজানো রয়েছে। আর এই যে তত্ত্বের মাছ, এই মাছটা যতটা তোমরা ছোট দেখছো এটা কিন্তু এতটাও ছোট নয়, বেশ বড় গো মাছটা। আর এই যে তত্ত্বের মিষ্টি, দেখো প্রজাপতিটা ভালো করে দেখিয়ে দিলাম, বড় একটা প্রজাপতি। আর ওইদিকে মিষ্টি রয়েছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে কনের লেহেঙ্গা রয়েছে, তো বউ ভাতে ওই লেহেঙ্গাটা পরবে, এটা প্রচণ্ড পরিমাণে ভারী। তো এই যে মেরুন কালারের লেহেঙ্গা। আর যে সমস্ত জিনিসগুলো আছে চলো ঝটপট করে একটু দেখিয়ে দিই, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তত্ত্বের সমস্ত জিনিসগুলো আর মিষ্টিগুলো তোমাদের দেখিয়ে দিলাম। হ্যাঁ, তবে তোমাদের সাজিয়ে গুছিয়ে ঠিকঠাকভাবে দেখাতে পারলাম না, যেহেতু ওখানটা না শর্ট জায়গা, যার জন্য ওগুলো সাজিয়ে ঠিকঠাকভাবে মানে রাখা যায়নি, ওই ওপর ওপর রাখা হয়েছে, যার জন্য যেভাবে আছে সেইভাবেই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো যে ঘরটা আমি যে ডুবিয়েছিলাম সেই ঘরটা এখানে পুরোহিত মশাই রেখে এই যে পুজো চলছে এখানে। তো পুজোটা হয়ে যাক, এখানে অনেক রকমই নিয়ম থাকে। তো চলো নান্নিমুখটা হয়ে যাক, নান্নিমুখটা হয়ে গেলে তারপর আমরা যাব খেতে। চলো একটুখানি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখো নান্নিমুখ হয়ে গেছে সম্পন্ন, আর আমরা এখানে খেতে বসে পড়েছি। এই যে তোমাদের দাদা, আমি, আর ওদিকে দেখো ছেলেপুলেগুলো সব বসেছে, ছেলে, দেওর, দেওরের বউ, আর এদিকে কাকা কাকিমা, আমরা একসাথে বসেছি। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে মাম্পিদের বাড়ির দিকে যাওয়া যাবে।
তুই লাগেজ নিয়ে চ, আমি ভিডিও করি। হাই, এইদিকে।
তো দেখো মাম্পিদের বাড়িতে চলে এসেছি, এসে একটুখানি আমরা রেস্ট নিয়ে এই যে তত্ত্বসূচিটা দেখো কি কি আছে এগুলো দেখছি, বেশ ভালো লাগে গো এগুলো দেখতে। তো দেখো ফার্স্টে 1 নম্বরে তেল হলুদ যা যা দেয় আর কি সেই। তো এই তত্ত্বসূচিটা কোথায় রেখেছি তোমরা তো দেখলেই হাসবে। তো এখানে এসে আমরা একটুখানি রেস্ট নিচ্ছি। আর আজকে তো দেখলে গায়ে হলুদ হয়ে গেল, নান্নিমুখটা হয়ে গেল। তো চলো বিয়ের পর্বটা পরের ব্লগে দেখাবো, দেখলে তো তোমাদের দাদার বুকের ওপর। চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।